আপনি আমাদের এই যে ঢাকা Trust Automation Technology তৃতীয় ব্রাঞ্চে কতদিন যাবত ট্রেনিং করতেছেন?
আমি আমার আজকে তিনটা ক্লাস শেষ হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোন সেমিস্টারে আছেন?
আমি এখন থার্ড সেমিস্টারে।
আপনি যে আমাদের প্রতিষ্ঠানে আসেন, কার মাধ্যমে শুনছেন আমাদের সার্ভিস সম্পর্কে?
স্যার, আমার এক ফ্রেন্ড আছে আলামিন করে নাম, ও বললো যে এরকম এরকম নাকি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পরে আপনাদের এটা ভিজিট করলাম, ভিজিট করে দেখলাম যে খুবই ভালো আপনাদের প্রতিষ্ঠানটা।
আচ্ছা, অটোক্যাডে দেখছি আপনি খুবই দুর্বল, কিন্তু আপনাদেরকে আমরা কি কি সার্ভিস দিয়ে আপনাকে এই যে আপনি আজকে দেখলাম আপনি প্র্যাকটিক্যাল কাজগুলো করছেন, মানে সবাই থেকে এগিয়ে গেছেন, কেন সেই এগিয়ে গেলেন?
জি স্যার। জি স্যার। স্যার আমি তো স্যার এই সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না।
হুম,
তো অটোক্যাড তো ফার্স্ট টাইম, তো অটোক্যাড সম্পর্কে আমি অতটা ভালোভাবে বুঝতে পারি নাই।
জি,
তো আপনারা ভালোভাবে সার্ভিস দিতেছেন, সেই অনুযায়ী আমি কিছুদিন যাবত একটু ভালোভাবে বুঝতেছি।
হুম
তো আজকে স্যারে আমাদেরকে সাইট ভিজিটে নিয়ে এলো, এখন স্যারে প্র্যাকটিক্যালি হাতে কলমে দেখাইতেছে যে কিভাবে <coughs> কাজটি হয়।
হুম, আচ্ছা আচ্ছা। তা আপনারা কি এখন বুঝতে পারছেন যে সিভিল ইঞ্জিনিয়ার হইতে হইলে আসলে বাস্তব
জি স্যার, আমার ইঞ্জিনিয়ার যে একটা ভাব, এই ফিল্ডটা এখনই আইলো স্যার।
এখন আসতে আছে? আচ্ছা, আপনি তো এখন থার্ড সেমিস্টার আছেন, আর আপনি যদি আমাদের সাথে সপ্তম সেমিস্টার পর্যন্ত লেগে থাকেন, আপনি মনে করেন কি আপনি কত দূর পর্যন্ত যাইতে পারবেন?
জি স্যার। জি স্যার। স্যার আমি মনে করি যে আমি একজন দক্ষ ইঞ্জিনিয়ার হয়ে বের হইতে পারবো।
এটা কি আপনি মন থেকে বলতে আছেন?
জি স্যার, মন থেকে বলতেছি। স্যারে যে দেখাইলো, আমি মাত্র এই যে নোট করে নিলাম যে কলামের বিমের ক্ষেত্রে যে ইয়ে পাইলের যে দূরত্ব হবে L/4 দ্বারা ভাগ করতে হবে এরকম, বা ওই রড কিভাবে দিতে হবে, এগুলো স্যারে দেখাইলো প্র্যাকটিক্যালি আমি দেখা।
আপনি নোট করছেন এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমাদের স্যারদের আচার ব্যবহার বা শেখানোর ধরন কিরকম?
স্যারের আচার ব্যবহার একদম ফ্রেন্ডলি বললো। স্যারে যে অন্যান্য স্যাররা অনেক অ্যাটিটিউড দেখায় যে আমি স্যার আমি কেন ওদের কাছে যাবো, ওরাই আমাদের কাছে আসবো।
জি জি।
আপনাদের প্রতিষ্ঠান এবং এই স্যার খুবই সুন্দরভাবে আমাদেরকে দেখায় দিতেছে, একদম ফ্রেন্ডলি ভাবে দেখায় দিতেছে।
এই যে আপনি থার্ডে আসেন, আপনি কি মনে করতেছেন আপনি সঠিক একটা সময় এই যে ট্রেনিং এ উপস্থিত আছেন?
জি স্যার, আমার এই যে এজন্যই আমার হ্যাপি লাগতেছে যে আমি এত তাড়াতাড়ি, আমাদের অনেক ভাইরা সপ্তম সেমিস্টার ফিফথ সেমিস্টারে তারা এখন পাইছে, কিন্তু আমি থার্ড সেমিস্টারে পাইছি, এই জন্য খুবই আমার কাছে গর্বিত মনে হইতেছে।
আর আপনি গর্বিত মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, সামনে যারা শিখতে চাবে আমাদের প্রতিষ্ঠানে, আমাদের কাছে ট্রেনিং করবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি স্যার।
তারা আমাদের প্রতিষ্ঠান থেকে কি কি ভালো সার্ভিস পাবে কিনা?
আমি বলতে চাই যে তারা যদি এই জায়গায় না আসে তাহলে তারা বুঝবে না যে কিরকম আপনারা সার্ভিস দিতেছেন।
জি,
ঠিক আছে, আমি মনে করি তাদের আগে আইসা আপনাদের এই ইয়েটা ভিজিট করতে হবে। ভিজিট করার পর তাদের আপনাদের যে কাজ এগুলা দেখেই তাদের আমি আশা করি তাদের 100% ভালো লাগবে।
আপনি স্যাটিসফাই তো?
জি স্যার।
জি, আপনাকে ধন্যবাদ।
জি।
তো আমরা স্টুডেন্টের মুখ থেকে আপনার মাত্র 3টা ক্লাস, তারা কতটা মানে মানে খুশি হয়ে কথাগুলো বলতেছে আপনার ক্যামেরায় দেখতে পাচ্ছেন। কারণ আমরা বাস্তবে স্টুডেন্টদেরকে নিয়ে সঠিক একটি গাইডলাইন দিয়ে, এবং শুধু আমরা ট্রেনিং করাই না, আমরা ছাত্রদেরকে ভবিষ্যতে ক্যারিয়ারের যে গাইডলাইন, ট্রেনিং করলে সার্টিফিকেট থাকলেই সে কিন্তু ভালো জায়গায় যাইতে পারবে না, তার অবশ্যই কমিউনিকেশন স্কিল থাকা দরকার। আমরা ইনশাল্লাহ বিগত 6 বছর যাবৎ দক্ষতার সাথেই স্টুডেন্টদেরকে ট্রেনিং করিয়ে ভালো একটি জায়গায় নিয়ে যেতে পেরেছি। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে জানতে এবং আমাদের প্রতিষ্ঠান ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতে আমাদের সাথে আমাদের ফেসবুক পেজে গিয়ে অথবা আমাদের মেসেঞ্জার গ্রুপ অথবা আমাদের ফেসবুক গ্রুপে গিয়ে আমাদের স্টুডেন্টদের কাছ থেকে আপনারা পার্সোনালি মেসেজ করে আমাদের সম্পর্কে জানতে পারবেন। তাদের কাছে মেসেজ করুন আমাদের সার্ভিস সম্পর্কে, আমরা কি স্টুডেন্টদের কীরকম করে ট্রেনিং করিয়ে থাকি।
ইনশাল্লাহ আমরা আগামীতেও দিয়ে যাব। আমাদের সার্ভিস সম্পর্কে জানতে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মিরপুর 2, ঢাকা, জার্মান টেকনিক্যালের পিছনে, লাভ রোড, Trust Automation Technology. আমি পিয়াস মল্লিক, Trust Automation টেকনোলজির ম্যানেজিং ডিরেক্টর।